হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সঞ্জিতা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই তো এখন চলে যাচ্ছে বাবার বাড়ি। সব বোনেরা এসেছেন, তো চার বোন মিলে কিছু সময় কাটাবো সেজন্যেই আসা। তো আলহামদুলিল্লাহ সময়টা ভালোই কাটে, তাই সেটাই আপনাদের সাথে একটু একটু শেয়ার করছিলাম। আর আমার ছেলের আজকে মেজাজটা ভালো না, তাই সে ক্যামেরা একদম দেখবে না, সে রাগ করেছে। তো দুপুরে আসলে চা নাস্তা খেলাম, পার্সোনাল কিছু সময় কাটালাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আসলে করতে চাইনি। মানে আমি যে ভিডিও করব ওই মন মানসিকতা তো ছিল না। সবার সাথে আড্ডা দিতে দিতে সময়টা কীভাবে চলে গেছে বুঝতেই পারিনি। তো এখন বিকেল হয়ে গেছে, আমার আম্মু হচ্ছে নাস্তা রেডি করছে। আম্মু বাসায় ডালপুরি বানিয়েছে আর হচ্ছে সিঙ্গারা মানে তৈরি করেছে। অবশ্য আমার আম্মু সবসময় হাতে বানানো নাস্তাই খেতে পছন্দ করেন। আমরা ছোট থেকেই এটাতে অভ্যস্ত যে মানে আমরা বাসায় তৈরি করা খাবার খাই। এখন শ্বশুরবাড়িতে গিয়ে একটু রুলসটা চেঞ্জ হয়েছে, ব্যাপার না, সবসময় তো আর একই থাকবে কথা নাই। তো মাশাআল্লাহ আমার আম্মু সব ধরনেরই মানে নাস্তার আইটেম, রান্নার আইটেম খুব ভালোই জানেন। তো মজা করে আসলে খাই আমরা। এই যে এগুলো সিঙ্গারা, তো ডালপুরি। তো আমার আম্মু আবার কোনো জিনিস ছোট করে বানাতে পারেন না, সব জিনিস বড় বড়ই করেন। এটা আমার আম্মুর একটা অভ্যাস, ছোট জিনিস আমার আম্মু পছন্দ করেন না। এই তো তারপর এখন এক এক করে সব কিছু ভেজে নিচ্ছে আমাদের পছন্দ মতো। আমরা দোনো বোনই আসলে, দোনো না সরি, দুই বোন বললে ভুল হবে, আমরা চারো বোনই একটু মানে ঝাল নাস্তা বেশি পছন্দ করি, মানে ঝাল আইটেম আর কি। মিষ্টির মধ্যে মিষ্টি ভালো লাগে, কিন্তু ঝালের মধ্যে আম্মুর হাতের এই সিঙ্গারা, সমোচা, রোল, ডালপুরি, আলু পরোটা এগুলো খুবই মজা লাগে। অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব রেসিপিগুলো একদিন, যদি আপনারা চান। আপনার আপনারা যদি চান যে আমি আমার আম্মুর নাস্তা বানানোর রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো তারপর আস্তে আস্তে সিঙ্গারাগুলো বেজে নিচ্ছে। আসলে সিঙ্গারা বলতে আমাদের এখানকার সিঙ্গারা, বাট এগুলো হচ্ছে ইন্ডিয়ান সমোচার স্টাইল। তো ইন্ডিয়াতে এটাকে সমোচাই বলে। তো এই স্টাইল আর কি আসলে রেডি করা। তো সুন্দর লাগে আসলে আমাদের দেশীয় সিঙ্গারা থেকে আমার এইটার হচ্ছে মানে এটা দেখতে ভালো লাগে। আমাদের দেশীয় সিঙ্গারার একটা সৌন্দর্য আর এটা অন্য রকম সৌন্দর্য। এখন ভাজা শেষ, আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। এত মজা হয়েছে মাশাআল্লাহ, কি বলবো। আর আমার ছেলেরা হচ্ছে নুডলস খাচ্ছে, তাদের নুডলস খেতে ইচ্ছে করেছে, তো তাই তারা এখন সবাই মিলে নুডলস খাচ্ছে। নুডলস রান্না করা হয়েছিল, আমার আম্মুর হাতে নুডলস আমাদের সবার পছন্দের। এমনিতে আমরা নুডলস খেতে পছন্দ করি না, বাট আমার আম্মুর হাতেরটা আমাদের কেন জানি ভালো লাগে। মানে আসলে মায়ের হাতের খাবার বলে কথা। তো ওরা একজনকে একজন খাওয়াই দিচ্ছে, আদান প্রদান করতেছে দুনো ভাই মিলে। ওইটা হচ্ছে আমার বড় আপুর ছেলে, আমি হয়তো ভিডিওতে দেখিয়েছি কিন্তু মানে স্পষ্ট করে কখনোই বলা হয়নি বা দেখানো হয়নি। মাঝে মাঝে একটু হয়তো দেখেছেন, বাট ওইরকম করে আর কি আছে না যে প্রপার একটা ভিডিও করা, এরকম করা হয়নি কখনো। তো আমার বড় ভাইয়া মানে আমার বড় বোন জামাই ফুচকা এনেছেন, যেহেতু আমরা ফুচকা লাভার সবাই, তো ফুচকা এনেছেন, চিকেন শর্মা এনেছেন। ওইটা আসলে আমি আর ভিডিও করিনি, ওই যে বললাম একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছি সবাই মিলে, তো সেজন্য আর কি আর করা হয়নি। তো আমি সব কিছু রেডি করছিলাম, সবাই মিলে একসাথে খাবো, অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য শুক্রিয়া। নাস্তা করেই আসলে আর বেশিক্ষণ ওয়েট করবো না, যেহেতু আমি আমার বাসায় আমার আরও অনেক বাচ্চা ফেলে এসেছি, ওদেরকে ও একটা টেক কেয়ার প্রয়োজন আছে, তো সেজন্য চলে যাবে। এমন না যে আমি টেক কেয়ার না করলে অন্য কেউ করবে না, সবাই মোটামুটি আদর করে টেক কেয়ার করে, কিন্তু আছে না যে নিজের জিনিসটা যদি নিজে মানে প্রপারলি না করতে পারি একটা শান্তি লাগে না আর কি। তো ওই শান মানে একটা মনের মধ্যে আমার ভয় কাজ করে, আমি যেখানেই যাই না কেন, যে এটাই করি না কেন, যে ওরা খেয়েছে কিনা, ওদের সব কিছু ঠিকঠাক আছে কিনা, এটা মনের মধ্যে ভয় কাজ করে। প্রপারলি নিজের হাতে সব কিছু করে দিয়ে আসলে তারপর আমি একটু রিল্যাক্সে থাকতে পারি। নাইট স্টে কখনো করা হয় না, কোথাও করা হয় না, শুধুমাত্র ওদের জন্যে। ইনশাআল্লাহ আর ওরা যখন একটু বড় হয়ে যাবে তখন মোটামুটি রেখে আসতে পারবো, ওইরকম একটা সিস্টেমে চলে আসবো ইনশাআল্লাহ। মেনটেন করতে হবে আসলে, লং নাইট ওদেরকে ফেলে থাকিনি কখনো, তাই কিভাবে কি করতে হবে জানি না। এই তো এখন খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে অনেক গল্প গুজব করে এখন বাসায় চলে যাচ্ছি। আমার বাচ্চাদের জন্য আমাদের আমার চলে যেতে হয়, মানে যেখানে থাকি না কেন আটটার মধ্যে আমার বাসায় পৌঁছাতে হয়। তো যেমন আসলে মানে মাথায় একটা সেট হয়ে গেছে আর কি, তো এখন বেরিয়ে যাচ্ছি। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। জানি না কি দেখাতে পেরেছি, আপনাদের ভিডিওটা ভালো লাগবে কিনা। ও আমাদের এলাকায় মিলাদুন্নবীর জন্য গেট সাজিয়েছে, সুন্দর লাগতেছে দেখতে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।